Hello viewers, Rambo das Yoga and Workout সবাইকে স্বাগত। আজকে আমরা নার্ভাস সিস্টেমকে উন্নত করা বা ভালো করে যাতে কাজ করে তার জন্য আমরা কিছু Exercise করে দেখাবো। খুব সহজ হবে Exercise, আপনারা যদি ফলো করতে পারেন তাহলে আপনার নার্ভের যে হাত পা ঝিনঝিন হওয়া, হাত পা অবশ হয়ে যাওয়া বা হালকা উত্তেজনায় হাত পা কাঁপা, এই সমস্যাগুলো আপনারা দূর করতে পারবেন। প্রথম যে Exercise করবো আমরা ম্যাটের উপরে ঠিক এইরকম করে পাকে আমরা রেখে দেবো। এরপর আমরা একবার সামনের দিকে, একবার পিছন দিকে, এবং এরপর আমরা একবার বাঁ দিক থেকে একবার ক্লকওয়াইজ ঘোরাবো, একবার অ্যান্টি ক্লকওয়াইজ। হাতকে আমরা ঠিক এইরকম করব এবং একবার এইরকম, একবার এইরকম, একবার অ্যান্টি ক্লকওয়াইজ, একবার সামনে থেকে প্রেস করব, একবার নিচ থেকে প্রেস করব। এরকম ধরে নেব, ধরে নিয়ে একবার বাঁ দিকে প্রেস করব, ঠিক ডান দিকে। এবার আমরা হাতকে ঠিক এইরকম করে নিয়ে ঘোরাতে থাকবো, এবার অপোজিটে ঘোরাবো। আমরা যদি এই সূক্ষ্ম ব্যায়ামগুলো করতে পারি তাহলে আমাদের নার্ভাস সিস্টেম আরও ভালো থাকবে এবং ভালোভাবে কাজ করবে। মাথাকে আমরা একবার প্রেস করব ডান দিক থেকে, একবার বাঁ দিক থেকে, একবার পেছন থেকে, একবার সামনে থেকে। নার্ভাস সিস্টেমকে উন্নত করার জন্য নেক্সট আসন করবো সর্বাঙ্গাসন। ঠিক আমরা এরপর আমরা পাকে জাস্ট এরকম 1.5 ফুট মতো হবে এরকম আমরা হোল্ড করে রাখবো। এবং যারা সর্বাঙ্গাসন পারবে না তারা আর্ধ হলাসন এইরকম টাইপের করে রাখতে পারো। আপনার নার্ভের সিস্টেম ভালো হবার সঙ্গে যাদের ভেরিকোজ when আছে তাদেরও কোনো সময় ভেরিকোজ when হবে না, যদি আপনারা পাকে এরকম লিফট করে রাখতে পারেন। এরকম করে রাখলেন এবং তারপর রেস্ট করবেন। আমরা নার্ভাস সিস্টেম ভালো করার জন্য নেক্সট যে আসন করব, আমরা ফেসকে ঠিক নিচের দিকে এরকম করে আমরা শুয়ে পড়ব এবং আমরা এরকম করে আমরা ভুজঙ্গাসন কিছুক্ষণ হোল্ড করে রাখবো এবং দেন আমরা তারপর আমরা এরই আমরা অ্যাডভান্স এইরকম করব। নেক্সট আমরা যে আসন করব মর্কটা আসন, এটা সেন্ট্রাল নার্ভাস সিস্টেমকে ঠিক করার জন্য এফেক্টিভ Exercise.